হ্যালো এভরিওয়ান, আমি দিশা। আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। লাস্ট ভিডিওতে আমি তোমাদের সকলকে জানিয়েছিলাম যে আমরা কলকাতা ঘুরতে যাচ্ছি, কিন্তু সেই ভিডিওতে আমি তোমাদের সাথে ফুল ব্লগটা শেয়ার করে উঠতে পারিনি। সেই ভিডিওতে আমি তোমাদের সাথে মিনি ব্লগ শেয়ার করেছিলাম, ট্রাভেল ব্লগ, কিন্তু আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি ফুল ব্লগ। আজকের ব্লগে আমরা শেয়ার করছি কলকাতায় আমরা কোথায় ঘুরতে যাচ্ছি এবং কী কী করছি সেটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আমরা কিন্তু ইকো পার্কের সামনে চলে এসেছি। আমরা কিন্তু ইকো পার্কে ঘুরতে এসেছি। এটা আমার ফার্স্ট টাইম ইকো পার্কে ঘুরতে আসা। তো আমরা ওখানে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছি, আর তার সাথে সাথে আমরা একটু আখের রস খেয়ে নিয়েছি একটু রিফ্রেশিং করার জন্য, কারণ কলকাতাতে প্রচুর রোদ্দুর ছিল আর সেই দিন তো অনেক রোদ ছিল। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ঘুরতে যাব ঘুরতে যাব, কোথাও একটা ঘুরতে হবে, কারণ সেরমভাবে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছিল না। তাও মা বলল যে কলকাতাতে ঘুরতে আয়। তো কলকাতাতে ঘুরতে তো যাচ্ছিলাম, কিন্তু বলছিলাম যে কোথায় ঘুরতে যাব। তখন মা বলল যে কলকাতাতে তো অনেকই ঘোরার জায়গা আছে, তো চল কোথাও একটা ঘুরবি। তখন আমি মাকে সাজেস্ট করি যে চলো তাহলে আমরা কলকাতায় কোথাও ঘুরতে তো যাচ্ছি যাচ্ছি, তাহলে আমরা ইকো পার্কে যাই। ইকো পার্কটা তো আমাদের ঘোরা হয়নি, আমিও ঘুরিনি, আমার মাও ঘুরেনি, তো চলো আমরা ইকো পার্কে ঘুরতে যাই। মা বললো ঠিক আছে, তো তাই যাই। কিন্তু ভেবেছিলাম ইকো পার্কের সাথে সাথে আরও অনেক জায়গা ঘুরবো, কিন্তু সময়ের জন্য আমরা সব কিছু কমপ্লিট করতে পারিনি। তো সেই জন্য আমরা ইকো পার্কটা ঘুরেছি, তার সাথে সাথে আমরা আরেক তার সাথে সাথে আমরা বিশ্ব বাংলা গেটেও গিয়েছিলাম, কিন্তু সেটা বিকেল হয়ে গেছিলো, কারণ আমাদের ইকো পার্ক ঘুরতে ঘুরতে অনেক দেরি হয়ে গেছিলো, কারণ ইকো পার্কটা অনেক বড় আর আমরা ফার্স্ট টাইম গেছিলাম বলে পুরোটা ঘুরে দেখছিলাম, তার জন্য আমাদের অনেক বিকেল হয়ে গেছিলো। আর তারপর মা তখন ওখানে গিয়ে ওখান থেকেই যে গাড়িগুলো হয় সেগুলো শ্যামলী মাসি আর মা গিয়ে গাড়িটা বুক করলো, এবং গাড়িটা বুক করে আমরা পুরো পার্কটা ঘুরে দেখলাম। প্রথমে যেহেতু অনেক বড় তার জন্য আগে ঘুরে দেখলাম, তারপরে আমরা হাঁটতে হাঁটতে পার্কগুলো দেখছিলাম। তো চলো তোমাদেরও শেয়ার করি। দেখো পার্কটা এতটাই বড় যে গাড়িতে করে যখন আমরা ঘুরছিলাম তখন আমাদের ভালো লাগছিলো, তখন আমাদের কিছু মনে হচ্ছিলো না। যখন আমরা হেঁটে ঘুরছিলাম তখন আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো হাঁটতে হাঁটতে। আর এখন আমরা আইফেল টাওয়ারের সামনে চলে এসেছি। এটা আবার বিকেলবেলায় খোলে, এটা সকাল টাইমে খোলে না, তো সেই জন্য তখন আমরা দেখতে পারিনি আর তখন আমরা দেখিনি। তারপরে আমরা আরও তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, চলো দেখো। এই যে আমরা এখন ব্যাম্বো গার্ডেনের সামনে দিয়ে যাচ্ছি। ব্যাম্বো গার্ডেনের ওই দিক দিয়ে যখন আমরা গেলাম, তারপরে আমাদেরকে ওখান থেকে গাড়ি থেকে নামিয়ে দিল। তখন আমরা নেমে পড়লাম, আর নামার পর আমরা এখানে ভেতরটায় ঢোকার জন্য টিকিট কাটলাম। টিকিট কাটার পর আমরা পিরামিডের ওদিকটা ঘুরলাম, তারপর আরও বাকি অনেক কিছু দেখার জায়গা ছিল, সেগুলো আমরা দেখছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো এই জায়গাটা অনেক সুন্দর ছিল, খুব ভালো লাগছিল। আমি তো তোমাদের সাথে সেই তখন থেকে অনেক বকবক করলাম, তো চলো এবার তোমরা দেখতে থাকো ভিউগুলো কেমন লাগছে, পার্কের ভেতরটা তোমাদের কেমন লাগছে তোমরা আমায় অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমাদের ড্রেসগুলো কেমন লাগছে সেটাও বলতে কিন্তু একদম ভুলবে না। আর চলো তোমরা এখন পার্কটা দেখতে থাকো, আমি আবার তোমাদের সাথে কিছুক্ষণ পর কথা বলছি, তোমরা এখন ভিউটা এনজয় করো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number.
যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমরা পুরো পার্কটা ঘুরে ফেললাম। আর ঘুরতে ঘুরতে আমাদের বিকেল হয়ে গেল। এবার আমাদের পার্ক ঘোরা সম্পূর্ণ হলো। তো আমরা এখন পার্ক থেকে বেরিয়ে পড়ছি। আর বেরিয়ে পড়ার পর আমরা যাব বিশ্ব বাংলা গেটে। তো চলো সেটাই এবার তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো।
এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি বাস ধরার জন্য। তারপর আমরা বাস ধরে বিশ্ববাংলা গেটের সামনে যাব। আর দেখতে দেখতে কিন্তু আমরা বিশ্ববাংলা গেটের সামনে চলেও আসলাম। আর আসার পর এখানে কিছুক্ষণ আমরা দাঁড়াই, এখান থেকে দাঁড়িয়ে আমরা ছবি ফটো করে নিই। কিন্তু আমরা ভেবেছিলাম এখানে রাত্রে খাওয়া দাওয়া করবো, কিন্তু রাত্রে খাওয়া দাওয়াটা আমাদের হয়নি, কারণ অনেক সময় যাচ্ছিলো, সেই জন্য আমরা পারিনি সেই সময় সেই দিন খাওয়া দাওয়া করতে সেই সময়। কিন্তু নেক্সট টাইম যখন যাবো তখন আমরা নিশ্চয়ই খাবো। কিন্তু এখন আমরা বিশ্ববাংলা গেটের সামনে অনেক ছবি তুলবো, অনেক পিকচার তুলে তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়বো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা এটাও কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। বিশ্ববাংলা গেটের সামনে অনেক ফটো অনেক ভিডিও করে নিই, আর মা আমাকে অনেক ছবি ভিডিও করে দেয়। আমার মাই আমার ফটোগ্রাফার ছিল সেই সময়। আমার মা আমাকে খুব সুন্দরভাবে ভিডিও বানিয়ে দেয়। মা বলে ব্লগিং করবি না, তো ব্লগিংয়ের জন্যও মা ভিডিও বানিয়ে দেয়। ব্লগিংয়ের জন্যে অনেক সুন্দরভাবে ক্লিপ নিয়ে দিয়েছিলো আমাকে, আর ছবিও তুলে দিয়েছিলো। আর আমাদের ওখান থেকে ঘোরা সম্পূর্ণ করি। আর করার পর আমরা সামনেই একটা মলে আসি, যেহেতু অনেক খিদে পেয়েছিলো। আমরা দুপুরবেলায় তেমনভাবে কিছু খাইনি, শুধু রোল খেয়েছিলাম। আর রোল খাওয়ার পর আর কিচ্ছু খাওয়া হয়নি। আর তারপর আমরা যখন ওখানে মলে ঢুকি, মলে ঢোকার পর আমরা কেএফসিতে গিয়েছিলাম। আর কেএফসিতে যাওয়ার পর ওখান থেকে আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম, যে চিকেনের আইটেমটা নিয়েছিলাম আমি, আর তারপর ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই আর একটা থামস আপও নিয়েছিলাম, কিন্তু ওটা ওরা সবাই মিলে খেয়েছিলো, ওটা আমি খাইনি। আর তারপরে চলে এসেছিলাম আমরা ডমিনোজে, যেহেতু ওরা বলেছিলো যে আমরা পিৎজা খাবো, আর আমি বলেছিলাম আমি কেএফসি খাবো, তো সেই অনুযায়ী আমরা খাওয়া দাওয়া করি। আর খাওয়া দাওয়া করার পর আমরা ওখান থেকে বেরিয়ে যাই। আর বেরিয়ে যাওয়ার পর আমরা স্টেশনে আসি। স্টেশনে আসার পর আমরা অনেক ওয়েট করি। ওয়েট করার পর আমাদের ট্রেন আসে ফাইনালি। আর ট্রেন আসার পর আমরা ট্রেনে উঠি, আর তারপর বাড়ি আসি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে।